Hello, good evening all. Welcome back to Bengali Blogger Anamita's channel. তো আজকে এই ব্লগটার টাইটেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন এর ব্লগটা অ্যাকচুয়ালি কি বিষয়ে হবে। তো সেটা স্পেসিফিক্যালি অ্যালকভের যে proyag আছে, তো proyag-এর যে পাও মানে অ্যাসোসিয়েশন আছে, ওনার্স অ্যাসোসিয়েশন, তাদের এবার নেক্সট অ্যাসোসিয়েশন ফরমেশন হবে, তার এগেনস্টে যে ভোটটা কন্ডাক্ট হবে, তো সেই ভোটের এগেনস্ট জন্য আমি কিছু কথা বলতে চাই। তো যেহেতু আপনারা জানেন আমাদের অ্যালকভে দুটো প্রপার্টি আছে, যার মধ্যে একটা proyag-এ, একটা সঙ্গমে। তো proyag-এ আমরা বসবাস করি, এটাই আমাদের প্রাইমারি লোকেশন। তো এখানে আমরা বসবাস করি, সুতরাং এখানকার যে যে পদ্ধতি মানে কর্মপদ্ধতি, ফেসিলিটি বা যেটা আমরা পেয়ে থাকি বা আমাদের ফিউচারে কিভাবে মেনটেন্ড হবে, সেটা ডেফিনেটলি আমাদের বোঝার বা জানার খুব ইম্পর্ট্যান্ট, কারণ তার এগেনস্ট তার জন্যই আমাদের ডাইরেক্ট ইম্প্যাক্ট রয়েছে। তো সেই হিসেবে যারা ফ্রন্ট লাইনার থাকেন তারা হলো বোর্ড ম্যানেজার্স। এখানে যে আটচল্লিশ জন বোর্ড ম্যানেজার্স রয়েছেন তাদেরই যে ভোটটা কন্ডাক্ট হবে, এবং ফর্চুনেটলি এবছর আমি নমিনেট করেছি আমাকে, because যেটা বললাম proyag-ই আমাদের প্রাইমারি মানে হাউস এবং এখানেই আমরা থাকি, সুতরাং এই বছর আমি নিজেকে নমিনেট করেছি। তো এখানে nomination-এর জন্য যে ভিশন আমার রয়েছে সেটা আমি অ্যাকচুয়ালি শেয়ার করি। লাস্ট ইয়ার বা লাস্ট টেন ইয়ারে তিন বছরে যারা চালিয়েছেন তাদের কর্মপদ্ধতি নিয়ে পর্যালোচনা করার এটা ব্লগ নয়, কারণ তাদের কিছু জিনিস ভালো কিছু জিনিস মন্দ আছে এবং সেটাই থাকবে। বাট আমি যেটা বলতে চাই যে নতুন যে ধরুন বোর্ড হবে, সেটা আমি থাকি বা না থাকি, সেখানে কি কি জিনিস হলে বেটার হয়, কোন কোন জিনিসটা থাকলে আমার মনে হয় আরও ফিউচারটা আমাদের অনেক ভালো হতে পারে। তো সেটা কি কি? নাম্বার ওয়ান যেটা অবভিয়াসলি আমার মনে হয় সেটা হচ্ছে ফেসিলিটি। বর্তমানে জেএলএল থেকে ইজিসি টেক ওভার করেছে, মানে ফর্মালি করেছে কি করেনি সেটা নিয়ে আমি যাচ্ছি না, actually physically they are present now and they are serving our society. তো আমার মনে হয় তাদের যে যে ফেসিলিটিটা দিচ্ছে সেখানে কিছু কিছু ইমপ্রুভমেন্ট, স্কোপ অফ ইমপ্রুভমেন্ট রয়েছে, সেখানে তারা ডেফিনেটলি চেষ্টা তো করবেনই। তার সাথে সাথে যারা বোর্ড অফ ম্যানেজার্স থাকছেন, তো সেখানে বেশ কিছু ম্যানেজার্সদের এখানে কিন্তু ডাইরেক্ট ইনভলভমেন্ট থাকা দরকার, day to day active actively তাদের পার্টিসিপেশনে দরকার রয়েছে। তো সেটা একটা জায়গা রয়েছে। নেক্সট হচ্ছে সিঙ্কিং ফান্ড এবং হ্যান্ডওভার ক্লোজার। তো জানেন তিন বছর আমাদের proyag-টা হ্যান্ডওভার হয়েছে ফ্রম অ্যালকভ, এখন পাও চালিয়েছে। এরপরে এই তিন চার বছর চলে যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের যদি সিঙ্কিং ফান্ড না থাকে ইভেনচুয়ালি Almost five years down the line কিন্তু আবার মেনটেনেন্সের প্রয়োজন হবে, যেটা কিন্তু অ্যালকভের যে পাঁচ প্রথম পাঁচ বছরের মেনটেনেন্সের টেনিওর থাকবে সেটাকে ক্রস করে চলে যাবে। এবং সেখানে যদি আমাদের সিঙ্কিং ফান্ড রেডি না থাকে, ডেফিনেটলি সেটা কিন্তু আমাদের একটা বিরাট বড় ইস্যু জেনারেট হবে। ফলে এখনই আর কোনো অনেক তিন বছর নষ্ট হয়েছে, যা হওয়ার হয়েছে, কিন্তু এবার কিন্তু খুব পজিটিভলি সিঙ্কিং ফান্ড আমাদেরকে রেডি করতেই হবে। আর একটা পয়েন্ট যেটা বললাম এর সাথেই কোরিলেটেড, সেটা হলো হ্যান্ড ওভার। কেন কোরিলেটেড? Because আপনারা খুব ভালো করেই জানেন, প্রত্যেক ওনার, বারোশো চুয়াত্তর ওনার প্রত্যেকেই ডিউরিং their registration আমাদের এক বছরের কমপ্লিটলি একটা যে সিকিউরিটি ডিপোজিট আমরা পেমেন্ট করে রেখেছি অ্যালকভকে, সেটা কিন্তু হ্যান্ডওভারের প্রসেস কমপ্লিট না হওয়া পর্যন্ত পাওয়ের কাছে আসবে না। সেটা বর্তমানে কি কন্ডিশন আছে সেটা কিন্তু পাও শেয়ার করেছে লাস্টে একটা মেলের থ্রু দিয়ে। সেখানে দেখা গেছে যে অ্যালকভ এবং পাওয়ের মধ্যে কিছু ক্লজ নিয়ে এখনও কিন্তু রেজলিউশন হয়নি। তো এই রেজলিউশন করাটা কিন্তু খুবই দরকারি, এটা তাড়াতাড়ি করা দরকার। বাট আমার মনে হয় সেটা কিন্তু এই মানে আমার মতো যে আমি একজন প্রফেশনালি ইঞ্জিনিয়ার, আমি একজন ম্যানেজার, বাট আমার কাছ থেকে অনেক বেটার হবেন যিনি একজন লয়ার হবেন। সে আমি সেই জন্য বলবো যদি কোনো লয়ার থাকেন আমাদের এখানে, যদি তিনি ম্যানেজমেন্টে আসেন, আমি জানি না একশো পাঁচজন নমিনেট করেছেন, তাদের মধ্যে কারো যদি এই ধরনের এক্সপিরিয়েন্স থাকে, definitely it will be very good positive side for us. আর যদি না থাকেন দেন ডেফিনেটলি আমি সাজেস্ট করবো উইদাউট ওয়েস্টিং এনি টাইম। দেখুন, আমি খুব নিজেকে পণ্ডিত ভাবতেই পারি, বাট অ্যাকচুয়ালি কি আমার এক্সপিরিয়েন্স আছে? আমি বলি আমি ভাবি না, কারণ আমার কোনো এক্সপিরিয়েন্সই ওই বিষয়ে নেই। সুতরাং এখানে আমার কোনো এক্সটার্নাল লয়ার হোক বা কোনো হ্যান্ডওভার যারা মানে কমপ্লিট করেন তাদের সাথে কনসাল্ট করে হুম আমাদের এই জিনিসটা ক্লোজার করতে হবে as as soon as possible. Otherwise যে প্রিন্সিপাল অ্যামাউন্টটা তাদের কাছে রয়েছে, অ্যালকভের কাছে আছে, সেটা তো আমরা পাচ্ছি না, তার ইন্টারেস্টও পাচ্ছি না, ডাইরেক্ট ইম্প্যাক্ট কিন্তু আমাদের সিঙ্কিং ফান্ড বা মেনটেন্যান্সের ক্ষেত্রে ইভেনচুয়ালি হতে পারে। তো সেটা গেল। নাম্বার থ্রি হচ্ছে প্রফিটেবল পাও। প্রফিটেবল পাও বলতে ডেফিনেটলি বলছি, দেখুন ক্যাম্প ক্যাম্পটা একটা মেজর বা one of the most important একটা সোর্স অফ ইনকাম ফর পাও, এটা তো অবভিয়াসলি। বাট সেটা ছাড়া যেটা হচ্ছে আমাদের অন্যান্য ওয়ে আউট দেখতে হবে। ক্যাম এখানে অনেক ডিফল্টার আছে, কিভাবে সেটাকে মানে পাওয়া যায়, সেটা কমিউনিকেশনের থ্রু দিয়ে হোক কি লিগাল পয়েন্ট অফ ভিউ থেকে হোক, সেটা পরবর্তীকালে ডিসকাশনের থ্রু দিয়ে কনক্লুড করতে হবে। বাট ডেফিনেটলি ক্যাম্পকে বাদ দিয়েও আমার মনে হয় আদার সোর্স অফ ইনকাম আমাদেরকে জেনারেট করতে হবে, যেমন ক্লাব হাউস। ক্লাব হাউসটা proyag এ এখন অনেকেই ইউজ করি আমাদের এখানে ক্লাব হাউসে বিভিন্ন ইভেন্টস অর্গানাইজ করার জন্য, সেটা ভাড়া হিসেব বাবদ কিছু পাওয়া যায়, সেটা তো ডেফিনেটলি ঠিক আছে। এটা ছাড়াও যদি proyag এবং সঙ্গমের সাথে কোরিলেট করে, সঙ্গমে যেহেতু কোনো ক্লাব হাউস বর্তমানে নেই, সুতরাং তাদেরকে যদি গেস্ট কার্ড, এটা আমি বলছি যদি, মানে এটা আমার একটা চিন্তা ভাবনা, কারণ যেহেতু সঙ্গমেও আমার ফ্ল্যাট আছে, ওখানেও একটা পেন পয়েন্ট আছে ওদের ওনারদের, তো সেটাই বলছি, যদি আমরা এখানে একটা গেস্ট কার্ড ইস্যু করি এবং definitely considering the security constraint and all, তাহলে কী হবে, অনেক বেশিভাবে আমরা কিন্তু এই proyag এর ফেসিলিটি স্পেসিফিক্যালি ক্লাব হাউসকে অ্যাক্সেস দিতে পারি এবং সঙ্গমের ওনাররাও যেমন হেল্পফুল হবেন, আমাদের proyag এ ডাইরেক্ট একটা সোর্স অফ ইনকাম এসে যাবে। এবং এর থ্রু দিয়ে যেটা হতে পারে, এটিএম কার্ড কে এটিএম যেটা ইনস্টল করা যেতে পারে, মানে এটা ছাড়া ধরুন অনেক সময় বিভিন্ন ফেয়ার হচ্ছে, স্পেসিফিক্যালি ট্রেড ফেয়ার হলে বেটার হয়। যেমন ক্লা কারের যে ফেয়ারগুলো হয়, আমি জানি না তাদের কতটা টার্ন অ্যারাউন্ড হয়, বাট স্টিল মানে সারা বছরই যদি বিভিন্ন ধরনের ফেয়ার যদি হয়, মানে সারা বছর পার্টিকুলার সময়, সব সব সময় নয় ডেফিনেটলি, একটা পার্টিকুলার সময় যদি হয় এবং তার থ্রু দিয়ে যদি আমরা টেম্পোরারি কিছু কাউন্টার যদি ওপেন করতে পারি, গ্রসারি স্টোর বা মেডিকেল স্টোর ইত্যাদি, সেখানে কিন্তু সেখান থেকে কিছু প্রফিট আমরা গেইন করতে পারি। তো এই হচ্ছে ব্যাপার, এই তিনটে পয়েন্ট বললাম। চতুর্থ পয়েন্ট যেটা আমার মনে হয়, আমাদের এই যে এত বড় একটা বারোশো চুয়াত্তর জনের মানে ওনারদের ফ্ল্যাট এবং এখানে অনেক বিভিন্ন ধরনের মানুষ বসবাস করেন, এই যে ডিফারেন্সগুলো আছে এবং সেটাই থাকবে, বাট এই ডিফারেন্সগুলো যেন কোথাও নেগেটিভলি ইম্প্যাক্ট না করে, মানে আমাদের ডিফারেন্সগুলোকে এলিমিনেট করে পজিটিভিটির দিকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, একটা একটা সোশ্যাল হারমোনি কীভাবে তৈরি করতে পারি, এই চারটে কিন্তু আমার মনে হয় ভিশন হওয়া উচিত। প্রাথমিকভাবে আমি রিপিট করছি, প্রাথমিকভাবে হচ্ছে ফেসিলিটি ইমপ্রুভমেন্ট, সিঙ্কিং ফান্ড এবং হ্যান্ডওভার ক্লোজার, থার্ড হচ্ছে প্রফিটেবল পা, ফোর্থ হচ্ছে একটা গুড একটা কোয়ালিটির একটা আমাদের কমপ্লেক্স proyagকে বানাতেই হবে। তো এই চারটে আমার ভিশন। তো এই ভিশনে আমি ব্যক্তিগতভাবে এ কাজ করতে চাই। আশা করব যে আমি এখানে যদি সিলেক্টেড হই সেটাও ভালো, যদি সিলেক্টেড নাও হই অ্যাজ এ ওনার আমি আশা করব যারা এখানে থাকবেন, যারা এই ম্যানেজমেন্টে সিলেক্টেড হবেন, তারা দয়া করে এইগুলো ভেবে দেখবেন। ধন্যবাদ।